মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, তোমাদের জন্য অনেক অনেক খুশির একটা সংবাদ আজকে নিয়ে আসলাম। যারা তোমরা এসএসসির মাধ্যমে এমটিএস হাবিলদারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের জন্য কিন্তু খুশির খবর। খুশির খবর কি? তোমাদের এমটিএস হাবিলদারের জন্য কিন্তু পোস্ট কিন্তু এখন বাড়ানো হয়েছে। আগে যে পোস্টগুলো ছিল তোমাদের SSC MTS এর আন্ডারে, এমটিএস এর জন্য পোস্ট ছিল তোমাদের কতটা ছিল আর এখন বাড়ানো হয়েছে কতটা, সেটাই নিয়ে আজকে ভিডিওটিতে আমি আলোচনা করবো। ভিডিওটা শেষ অবধি দেখবে। দেখো, তোমাদের প্রথম যে তোমাদের নোটিফিকেশন বের হয়েছিল, প্রথম যে পাবলিশ করা হয়েছিল, সেই নোটিফিকেশনের পোস্ট কতটা ছিল সেটা আগে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে বলে দিই বন্ধুরা, আমরা এমটিএসের এবং হাবিলদারের সম্পূর্ণ সিলেবাস গাইডবুক বাংলা এবং ইংরেজিতে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এবং ত্রিপুরার মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, শুধু যে এমটিএস হাবিলদার না, আমরা কিন্তু এই নোটগুলো চাইলে আমরা প্রতিদিন বলে থাকি হাজার টাকার উপর সেল করতে পারি, কিন্তু না, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আজকে চার বছর মতো হয়ে গেছে, আজ পর্যন্ত নোটের প্রাইস কিন্তু বাড়ায়নি, থ্রি ফিফটির নিচে কিন্তু রেখেছে, ঠিক আছে। তো তারা, আমরা চেষ্টা করি সবসময় আমাদের প্রাইসটা মেনটেন রাখার জন্য, যেন বেকাররা বেকাররা যেন অ্যাফোর্ড করতে পারে। তো ঠিক আছে, আর কথা বলবো না। তা আপনার নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমে যে ভ্যাকেন্সি রয়েছিল আপনাদের এমটিএস এর জন্য ছিল চার হাজার আটশো আটশো সাতাশিটি পোস্ট, ঠিক আছে। প্রথম আপনাদের যেটা নোটিফিকেশন বের বের হয়েছিল সেটাতে দেওয়া হয়েছিল এবং হাবিলদারের জন্য পোস্ট ছিল তিন হাজার চারশো উনচল্লিশটি পোস্ট। এখন দেখুন ইনক্রিজ হয়ে কতটা হয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকটি পোস্ট আপনাদের এখানে কিন্তু ইনক্রিজ করা হয়েছে। এখন পোস্ট দেখো, এখন এমটিএস এর পোস্ট ছয় হাজার একশো চৌচল্লিশ থেকে দাঁড়িয়েছে এবং হাবিলদারে হয়ে গেছে চার হাজার আটশো সাতাশিটা পোস্ট। চিন্তা করতে পারছেন কতটা পোস্ট আপনাদের বেড়েছে এখানে। দেখুন আবার বলছি, এখানে প্রথমে হাবিলদারের ছিল চার হাজার আটশো সাতাশি, চার হাজার আটশো সাতাশি এখন গিয়ে হয়ে গেছে, সরি এমটিএসের, এখন এমটিএসের গিয়ে চার হাজার আটশো সাতাশি, চার হাজার আটশো সাতাশি ছিল, এখন এমটিএসের হয়ে গেছে চার হাজার একশো চৌচল্লিশটা পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। এবং তোমাদের হাবিলদারের ছিল কতটা দেখো, হাবিলদারের জন্য ছিল তিন হাজার চারশো উনচল্লিশটি পোস্ট ছিল, এখন সেটা ইনক্রিজড হয়ে সেটা হয়ে গেছে তোমাদের কত, সেটা হয়ে গেছে দেখো এখানে হয়ে গেছে তোমাদের চার হাজার আটশো সাতাশিটা পোস্ট হয়ে গেছে। তো অনেকটা পোস্ট তোমাদের বের হয়ে বেড়ে গেছে। তো এই সুযোগ তোমরা মিস করবে না, তোমরা ভালো করে প্রিপারেশন নেবে, কারণ এগুলো কিন্তু টাইম টু টাইম তোমাদের এক্সামের মাধ্যমে প্রতি বছর কিন্তু নেওয়া হয়। এই সুযোগগুলো মিস করবে না, সবাই প্রিপারেশন করবে, আমাদের কাছ থেকে গাইডবুক নেবে, নিয়ে প্রিপারেশন করবে। এবং বিশেষ করে হাবিলদারের জন্য যারা তোমরা ফিজিক্যালের জন্য প্রিপারেশন করবে, কারণ হাবিলদারের জন্য ফিজিক্যালও হলেও হবে, ঠিক আছে। আর এমটিএসের জন্য শুধুমাত্র তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, পরীক্ষাতে মেরিট লিস্ট হলে তোমরা কোয়ালিফাই হলে তোমরা কিন্তু তোমাদের মেরিট লিস্টে নাম আসবে। তো আবারও বলছি, এই সুযোগ হাতছাড়া করবে না, ভালো করে প্রিপারেশন নাও যতদিন হাতের সময় আছে। আর গাইডবুক নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।